তো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? দেখতে পাচ্ছ আমার নানুর সঙ্গে চলে যাচ্ছি আজকে মাঠের দিকে। দেখতে পাচ্ছ আম অনেকগুলো পেয়েছি, তো খেজুর পেয়েছি অনেকগুলো। আর আজকে চটিয়ে গল্প হবে। আর নানু হচ্ছে আমার বিশাল বড় সম্পদ, সময় পায় না, আজকে সময় পেয়েছি। আজকে আমাদের চুটিয়ে আড্ডা হবে। আজকে মাঠের মধ্যে বসে যাব আর সেই সুন্দরভাবে আজকে গল্প করব। আর নানুর কিছু কবিতা আছে, সে কবিতাগুলো নানু শোনাবে। আহ তোমরা ভাবছো যে নানুর কাছে গিয়ে একটু কমেডি ভিডিও বানাবো, না কমেডি ভিডিও বানাবো না, কিছু একটু গল্প সল্প করবো। আর যারা যারা নানুকে হারিয়েছো তোমরা সবাই বুঝতেই পারছো, মানে আমরা এমন হয়ে গেছি, আমাদের কাছে এমন সময় কম হয়ে গেছে যে আমরা কাকা কাকি মাসি পিসি ভাই বন্ধু তাদেরকে ঠিকমতো আমরা সময় দিতে পারছি না। মানে এমন হয়ে গেছে আমাদের হাতে সময় কম। তো নানুরা এসছে, আর নানুদেরকে নিয়ে চলে এসেছি একটু মাঠের দিকে, তাদের সঙ্গে একটু ভালো মন্দ গল্প করছি। আর এ দেখতে পাচ্ছ খেজুর কেটেছি আমরা নানুকে দেওয়ার জন্য। তো নানু, আপনার শরীর এখন কেমন আছে? শরীর
শরীর মোটামুটি এখন আছে ভালো।
আচ্ছা মোটামুটি। আচ্ছা, কত বয়স হলো?
আইডিয়া করার কত বয়স আমার হইতে পারে?
মোটামুটি আশি
আর এই চুরাশি।
চুরাশি বছর। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নানুর বয়স হয়েছে চুরাশি বছর। আর নানুর বাড়িতে তোমরা জানো না, ধুমসা দিঘি আর কি,
ধুসারি পশ্চিমে কল্যাণী কুশকারি।
আচ্ছা কল্যাণী কুশকিয়ারি, মানে কুশকিয়ারি কি বাড়িটা না?
না, বাড়ি আমার কল্যাণী, কিন্তু কুশকারি কল্যাণী এটা অনেক দূরের লোক জানে আর কি।
আচ্ছা,
নমুজা থানা আমার বংশীহারি,
ও থানা বংশীহারি
আর পোস্ট অফিসের কুশকারি।
কুশকিয়ারি। তো না না ওই কবিতাগুলো একটু শোনাও না, এর আগে আমি শুনেছিলাম অনেকদিন আগে, তো কবিতাগুলো শুনতে চাইছি একটু।
এখন শুনবে তো?
হ্যাঁ বলো বলো।
এখন তো ছাড়া ছাড়া হয়ে গেছে কবিতা।
আচ্ছা যতটুকু।
আচ্ছা, গালাও এখন আমার।
হ্যাঁ,
আচ্ছা, এক বৈশাখ কবিতার বল তোমার সঙ্গে। সরস্বতী মম পতি করন্দ করুণা, অষ্টগ্রহ মিলন কথা কবিতায় বর্ণনা। কোথায় মিলন হইল কি হইল শুনেন বন্ধুগণ, রাহু কেতু গৃহপতি গ্রহ অষ্টজন, তারা আকাশ পানে তারা আকাশ পানে বায়ুর কণে সদাই ঘটাঘটি। যে গ্রহতে বনবাস নল রাষ্ট্রের ক্ষতি, শুনেন পুরাণ পত্রে শুনেন পুরাণ পত্রে কুল ক্ষেত্রে গ্রহর মিলন, কুবংশে সুবংশে তারা হইয়াছে মিলন, গ্রহ দুইটি মাত্র।
বাহ বাহ বাহ
গ্রহ দুইটি মাত্র হয় একাত্র জেলা মালদহতে, গাজল থানায় অধীন বটে এক লক্ষীর নিকটে সাকিম দিঘির হাটে। সাকিম দিঘির হাটে এ সংবাদ অনেকে জানে না, বলিতেছি ব্যাখ্যা করে শুনেন সর্বজনা। ছাব্বিশা চৈত্র মাসে, ছাব্বিশা চৈত্র মাসে এক দিবসে বারে শুক্রবার, দিঘির হাটে ঘটিয়াছে জঘন্য ব্যাপারে। বেলা তিন ঘটিকায়, বেলা তিন ঘটিকায় হাটের বেলায় বিধির কি লেখন, বাদিয়া আরো সাঁওতাল জাতি দুই গ্রহ মিলন। ছিল লুঙ্গি পরা, ছিল লুঙ্গি পরা লম্বা চড়া জাতিতে বাদিয়া, সাড়ে তিন হাত গামছা কাছে মুখেতে পান দিয়া, সে তো ঘুরতে ফিরতে, সে তো ঘুরতে ফিরতে বরকি নিতে গেল বর হাটি। মোল্লানকে বলে বরকি নিব, দাম বলে দখাটি। তখন মোল্লান বলে, তখন মোল্লান বলে কিনতে হলে পাঁচি কি তার দাম, ঠিক করে দাম বলো সদা যে কিনিলাম বরে টেস্ট দেখি, বরে টেস্ট দেখি ভালো নাকি, অমনি মুখে দিল। একদিক করে প্রায় বইয়ের আধা সেরে খেলো। তখন বাদিয়া কয়, তখন বাদিয়া কয় ভালো নয় একুল তো কিনবো না। মোল্লান বলে দাম দিয়ে যাও, সে কথা চলবে না। তখন শেখ বাদিয়া, তখন শেখ বাদিয়া দুষ্ট হইয়া মোল্লানকে দে চড়। মোল্লান তখন ঘুরে পড়ে বইয়েরই উপর, মোড়ল তার কাছে ছিল, মোড়ল তার কাছে ছিল, হইছে করলো বাজারের ব্যাপার। বহু সাঁওতাল চতুর্দিকে হলো আগুসার, নিজের কর্ম পাকে, নিজের কর্ম পাকে পড় ঘুরে পাকে পড়ে সেবা দিয়া, সত্যি করে তার পরে সাঁওতালে মারিয়া। সেখানে সাঁওতাল যত, সেখানে সাঁওতাল যত ইচ্ছা মতো দিতে দিতেছে কিলকুন। হাটে হাটের মধ্যে বলে বাদিয়া এ কথাটি শুন। তখন শেখ বাদিয়া, তখন শেখ বাদিয়া দুষ্ট হইয়া ডাক দিয়া বলতেছে, ধরো দেখি কত সাঁতাল দিঘির হাটে আছে, অগো সেই হাটেতে, অগো সেই হাটেতে সত্যি বটে বাদিয়ার দল বড়। হাটের মধ্যে রোপ উঠিল, সাঁওতাল যত মার লাগিল মারামারি।
লাগিল মারামারি ছুরি বুড়ি যুবক বুড়ারা নাই, বাদিয়ারা মারিতেছে যারে সামনে পায়। শোনেন মাছের খবর, শোনেন মাছের খবর, যত জীবর মাছ ফেলে পালায়। আলু বেগুন ব্যঞ্জন বেগুন প্রায় মানুষের প্রায়। সেদিন এই হইল, সেদিন এই হইল, এই ঘটিল অন্যায় বিচার। তাতে জানা গেল দারগা পুলিশ নাই রে কাছে, নিকটে নাই থানা। মোড়ল যা বলিল, মোড়ল যা বলিল তাই লিখিল, রিপোর্ট পেছে পাঠায় তাতে। এসপি বাবু এসেছিল তদন্ত করিতে সত ঘটনা সত্যিকারে, ঘটনা সত্যিকারে ধরাধরি করে তাতে নাই রে পারা পার। বাদিয়ারা এরা সচ্ছে হাজারে হাজার।